আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমি ইমন শাহরিয়ার ইফতি, NU ELITE গ্রুপের আজকের এই ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আমি একজন ইংরেজি অনার্স শিক্ষার্থী, যিনি এই প্ল্যাটফর্মে ইংরেজি সাহিত্যের সৌন্দর্য ও ব্যাখ্যা সহজভাবে পৌঁছে দিতে চাই। আজকের ভিডিওতে থাকছে প্রথম কবিতা সনেট এইটিন এর ব্যাকগ্রাউন্ড অর্থাৎ প্রেক্ষাপট, সামারি অর্থাৎ সারাংশ এবং থিম অর্থাৎ মূল ভাব। প্রেক্ষাপট বা পটভূমি, সারাংশ এবং মূল ভাব নিয়ে বিস্তারিত এবং গভীর ব্যাখ্যা। একঘেয়েমি দূর করার জন্য তোমাদের সুবিধার্থে আমি পর্বভিত্তিক অল্প সময়ের ভিডিও তৈরি করেছি। আজকের পার্ট টু এ ব্যাকগ্রাউন্ড, সামারি এবং থিম নিয়ে আলোচনা করব এবং পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম কবি পরিচিতি এবং কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা। তাই আর দেরি না করে আজকের মূল আলোচনা শুরু করি। প্রথমেই ব্যাকগ্রাউন্ড। একটা কবিতা লেখার উদ্দেশ্য বা কারণ বা এই কবিতা কেন পাবলিশ করা হয়েছে তার জন্য কিন্তু আমাদের কবিতাটি প্রেক্ষাপট বা পটভূমি না জানলে আমাদের পুরো কবিতার উদ্দেশ্য সম্পর্কে ঘোলাটে অংশ থেকে যায়। William Shakespeare composed a total of hundred fifty-four sonnets, most likely between fifteen ninety-two and fifteen ninety-nine. William Shakespeare মোট একশো চুয়ান্নটি সনেট রচনা করেন, সম্ভবত পনেরোশো বিরানব্বই এবং পনেরোশো নিরানব্বই সালের মধ্যে। Shall I compare thee to a summer's day is sonnet eighteen, one of the most famous and admired poems of the entire sequence. Shall I compare thee to a summer's day হচ্ছে সনেট আঠারো, যা পুরো সনেট সিরিজের মধ্যে অন্যতম বিখ্যাত ও প্রশংসিত কবিতা। It belongs to the first hundred twenty-six sonnets, which generally believed to be addressed to a handsome young man, fair youth. এটি প্রথম একশো ছাব্বিশটি সনেট, প্রথম একশো ছাব্বিশটি সনেটের অন্তর্ভুক্ত, যা সাধারণভাবে ধারণা করা হয় একজন সুদর্শন যুবককে বা ফেয়ার ইউথকে উদ্দেশ্য করে এই কবিতাটি লেখা। অ্যাড্রেস টু হুম, কাকে উদ্দেশ্য করে লেখা? The identity of the fair youth is still debated. Fair youth এর পরিচয় আজও বিতর্কিত। কিছু গবেষক বিশ্বাস করে, some scholars believe he might be Henry Wriothesley, the Earl of Southampton, a known patron of Shakespeare.
অর্থাৎ কিছু গবেষক বিশ্বাস করেন তিনি হতে পারেন হেনরি রিওথেসলি, আর্ল অফ সাউদাম্পটন, যিনি শেক্সপিয়রের একজন পরিচিত পৃষ্ঠপোষক ছিলেন। আর্ল অফ সাউদাম্পটন কি বোঝাচ্ছে এটা এখন ক্লিয়ার হয়নি। এটি বলতে বোঝানো হচ্ছে যে সাউদাম্পটনের আর্ল অর্থাৎ ইংল্যান্ডের একটি অভিজাত পদবি বা উপাধি ছিল। আর্ল হলো ব্রিটিশ অভিজাত সমাজের একটি সম্মানজনক উপাধি, যা মূলত বাংলায় সম্মানিত রাজকীয় ব্যক্তি বা জমিদার বা রাজন্যবর্গের এক পদ বোঝায়। আর সাউদাম্পটন হলো ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শহরের নাম। এই জন্য হেনরি রিওথেসলিকে আর্ল অফ সাউদাম্পটনও বলা হয়ে থাকে। However, the poem itself never reveals a name. তবে কবিতায় কিন্তু কোথাও ওই ব্যক্তির নাম যেহেতু সরাসরি প্রকাশ করা হয়নি, তাই একদম সরাসরি আমরা বলতে পারছি না যে ওই লোকটিকে উদ্দেশ্য করে বলা হয়েছে কিনা। The poet uses romantic admiration and idealized expression to glorify the beloved's beauty. কবি প্রেমময় প্রশংসা এবং আদর্শিক রূপে সৌন্দর্য বর্ণনা করেছেন। This has led many question the nature of the relationship, whether it was purely platonic, emotional, or something more. এজন্য অনেকেই সম্পর্কটির প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন, তা কি শুধু বন্ধুত্বপূর্ণ ছিল? প্লেটনিকটা হলো পিওরলি প্লেটনিক, বন্ধুত্বপূর্ণ ছিল, নাকি আবেগপ্রবণ, ইমোশনাল, অর সামথিং মোর, নাকি আরও তার চেয়ে বেশি কিছু ছিল। ইন শেক্সপিয়ার্স টাইম, শেক্সপিয়ারের যুগে poetic admiration of male beauty was not considered unusual. অর্থাৎ শেক্সপিয়ারের সময় পুরুষের সৌন্দর্যের প্রতি কাব্যিক প্রশংসা অস্বাভাবিক কিছুই ছিল না। The Renaissance culture allowed expressions of intense emotional connection between men without implying romantic or sexual intent. Renaissance যুগে সংস্কৃতিতে পুরুষদের মধ্যে গভীর আবেগপূর্ণ সম্পর্ক প্রকাশের অনুমতি ছিল, যেটা প্রেম বা যৌনতার ইঙ্গিত না দিয়েও প্রকাশিত হতে পারত। This conclusion is based on number one, the affectionate tone of the poems. Number two, the consistent use of male pronouns. Number three, the Elizabethan tradition of male-to-male poetic admiration.
অর্থাৎ এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের ভিত্তি কিন্তু এই তিনটি বাক্যের উপর, সেটা হচ্ছে তিনটি ঘটনার উপরে। The affectionate tone of the poems, অর্থাৎ কবিতাগুলো যে স্নেহভরা ভাষা আছে সেটার উপরে কিন্তু আমরা ঘটনাটা বুঝতে পারতেছি যে ছেলেকে নিয়ে লেখা হয়েছে। The consistent use of male pronouns, পুরুষবাচক সর্বনামে ধারাবাহিক ব্যবহার, বারবারই কিন্তু পুরুষবাচক সর্বনাম ব্যবহার করতেছে এখানে, যার ফলে আমরা বলতে পারতেছি যে এই কবিতাটি মেয়েকে নয় ছেলেকে নিয়ে লেখা হয়েছে। The Elizabethan tradition of male to male poetic admiration, এই তৃতীয় ভিত্তিটাই কিন্তু আমাদেরকে স্পষ্ট করে দেয় যে আসলে শুধু মেয়ে বন্ধুকে নয়, ছেলে বন্ধুকে নিয়েও আবেগপ্রবণ এবং যৌনতার দিকে না গিয়েও তার সৌন্দর্য, তার দেহের যে সৌন্দর্য রয়েছে সেটাও প্রশংসা করা যেত। এটা বুঝাইছে যে এলিজাবেথীয় যুগে পুরুষ এবং পুরুষের মধ্যে কাব্যিক প্রশংসা প্রচলন স্পষ্ট করে দেয়। So based on historical and textual evidence, সুতরাং ঐতিহাসিক ও পাঠ্য প্রমাণের ভিত্তিতে it is widely accepted that the beloved in this poem is indeed a young man, not a woman. যে এটি ব্যাপকভাবে গৃহীত যে এই কবিতা যাকে ভালোবাসার মানুষ হিসেবে উল্লেখ করা হয়েছে তিনি একজন যুবক, নারী নন। আশা করছি কবিতাটি প্রেক্ষাপট বা পটভূমি সম্পর্কে তোমাদের আর কোনো সংশয় থাকছে না। এবার আমরা দ্বিতীয় অংশে চলে আসি, সামারি বা সারাংশ। একটা কবিতা যে লেখা হয়েছে সেই কবিতার সারাংশ না জানলেই নয়। The idea of the beauty of the fair youth has been introduced by a comparison with the charm of a summer's day in the first quatrain. Fair youth বা সুন্দর যুবকের সৌন্দর্যের ধারণাটি প্রথম কোয়াট্রেনে গ্রীষ্মের দিনের সৌন্দর্যের সাথে তুলনা করে কিন্তু উপস্থাপন করা হয়েছে। In Britain, a day in summer is famous for its bright sunshine, beauty and charm. ব্রিটেনে গ্রীষ্মের দিন উজ্জ্বল রোদ, সৌন্দর্য ও আকর্ষণের জন্য কিন্তু বিখ্যাত। The images, the image of the summer's day has been used here to indicate the brightness, beauty and charm of the fair youth. এই সামার্স ডে বা একটি গ্রীষ্মের দিনের চিত্রটি এখানে ওই উজ্জ্বলতা, সৌন্দর্য ও আকর্ষণ বোঝাতে কিন্তু ব্যবহৃত হয়েছে।
To the speaker, his friend first appears as radiant, mirthful and charming as a day in summer. কবির দৃষ্টিতে তার বন্ধু প্রথমেই একটি উজ্জ্বল, হাস্য উজ্জ্বল ও আকর্ষণীয় মানুষ হিসেবে কিন্তু উপস্থিত হন, যিনি গ্রীষ্মের দিনের থেকেও অধিক মাধুর্যময় ও পরিমিত। But soon he corrects himself, saying that his friend is more lovely and more temperate. সে কিন্তু নিজেকে শীঘ্রই সংশোধন করেন এই বলে যে তার বন্ধু আরো সুন্দর ও মাধুর্যময় কার থেকে? সূর্যের দিনগুলো থেকে। The repeated use of the word more implies glorification of the youth. এই যে মোর শব্দটার পুনরাবৃত্তি ঘটে, সেটা কিন্তু যুবকের মহিমা প্রকাশ করে। তাহলে আমরা যদি বলি যে প্রথম কোয়াট্রেন বা প্রথম যে চারটি চরণ সেটি কিসে ইঙ্গিত করছে, সেটা হলো যুবকের মহিমাকে ইঙ্গিত করছে বা প্রকাশ করতেছে, glorification of the youth. However, there is a doubt posed on the first line whether a summer's day is a befitting comparison to his friend. কিন্তু প্রথম চরণে কবি একটি সন্দেহ প্রকাশ করেন যে গ্রীষ্মের দিনের সাথে কি তোমার তুলনা করা ঠিক হবে? এই সন্দেহ পরবর্তী চরণগুলোতে কিন্তু যৌক্তিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিভাবে? The doubt has been logically illustrated in the following lines. It has been explained through a series of contrasts. অর্থাৎ পার্থক্য করে গ্রীষ্মের দিনের সাথে তার বন্ধুর সৌন্দর্যের পার্থক্যের যে প্রতিটি ছবি তুলে ধরছে, সেটার মাধ্যমে কিন্তু বোঝাচ্ছে যে আসলে আমার এই সন্দেহটা এখন স্পষ্ট হয়ে গেছে যে তোমার সাথে গ্রীষ্মের দিনের তুলনা করা ঠিক হবে না। Several images have been used to establish the fact that the qualities of the friend are better than those of the summer's day. এটা যেটা বললাম যে এখানে বহু ছবি ব্যবহার করা হয়েছে যেগুলো বন্ধুর গুণের সাথে গ্রীষ্মের দিনে তুলনা করা হয়েছে এবং বলা হয়েছে যে তার বন্ধুর সৌন্দর্যের গুণ সূর্যের দিনেরগুলোর সাথে বা গ্রীষ্মের দিনের সাথে থেকে অনেক ভালো। The summer's day has rough winds which destroy the blooming buds of spring.
গ্রীষ্মের দিনে যে রুক্ষ বাতাস, সেগুলো কিন্তু বসন্তের কুড়িগুলোকে নষ্ট করে। Moreover, its duration is short. গ্রীষ্মের দিনে কিন্তু সময়কাল খুবই সংক্ষিপ্ত। This suggests that the friend's beauty is harmless and permanent. এইসব তুলনার মাধ্যমে কবি কিন্তু বুঝাতে চাচ্ছেন তার বন্ধুর সৌন্দর্য অবিনশ্বর ও নিরীহ। হার্মলেস হলো নিরীহ এবং পার্মানেন্ট হলো অবিনশ্বর বা চিরন্তন। তাহলে দ্বিতীয় চরণ, দ্বিতীয় যে চারটি চরণ রয়েছে কোয়াট্রেন, সেটা কিন্তু বোঝাতে চাচ্ছে যে তার বন্ধুর সৌন্দর্য হার্মলেস অ্যান্ড পার্মানেন্ট, নিরীহ এবং চিরন্তন বা চিরস্থায়ী বা অবিনশ্বর। In the second quatrain, the speaker further argues logically in order to establish that his dove is right. Here also several images have been used to prove that the qualities of his friend are better than those of summer. অর্থাৎ ওইটারই তুলনা করা হয়েছে। The beauty of a day in summer is characteristically uncertain because the summer sun suddenly becomes very hot. কারণ কখনো কখনো গ্রীষ্মের সূর্যের তাপ প্রচণ্ড হয়ে গরম হয়ে থাকে বা প্রচণ্ড উত্তপ্ত। Sometimes, কিছু সময়, it suddenly becomes dim due to clouds in the sky. কখনো কখনো সূর্যের আলো নিভে যায়। কিভাবে? যখন মেঘে ঢাকা পড়ে। The speaker then generalizes that all beautiful things in nature may be destroyed accidentally or by the law of nature. বক্তা কিন্তু যৌক্তিকভাবে যৌক্তিকভাবে প্রমাণ করেন যে তার সন্দেহটি কিন্তু যথার্থ। কিভাবে? বিভিন্ন উদাহরণ দিয়ে কিন্তু বুঝাইছে যে প্রকৃতির সব সৌন্দর্য কোনো না কোনোভাবে ধ্বংস হয়, হোক তা অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনাবশত বা the by the law of nature প্রকৃতির নিয়মে। All this imply that the beauty of the friend is not subject to destruction. কিন্তু তার বন্ধুর সৌন্দর্য এই ধ্বংসের আওতাধীন নয়। দ্বিতীয় কোয়াট্রেনে যদি আমরা দেখি, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে তার বন্ধুর সৌন্দর্য এই ধ্বংসের কিন্তু আওতাধীন নয়, যদিও পৃথিবীর অন্য সকল সৌন্দর্য একদিন ধ্বংসের মুখে ধ্বংস হয়ে যাবে। ইন the third quatrain, তৃতীয় চারটি চরণে আমরা যদি দেখি, the speaker passes on to the positive qualities of the fair youth. বক্তা কিন্তু যুবকের সৌন্দর্যের ইতিবাচক দিকগুলো তুলে ধরেন। The beauty of the fair youth will never fade nor will he lose it. তিনি বলেন যে ফেয়ার ইউথ এর সৌন্দর্য কখনো ম্লান হবে না কিংবা হারিয়ে যাবে না। Death will never be able to defeat him and enjoy proudly its win, because the speaker has sheltered him in the immortal lines of this poem. মৃত্যু কখনোই তাকে পরাজিত করতে পারবে না, কারণ বক্তা তাকে এই কবিতার যে চোদ্দটি চরণ রয়েছে সেই চরণের মাধ্যমে তাকে অমর রাখতে চায় এবং তাকে আশ্রয় দিয়েছে। এই কবিতার অমর পংক্তির মাঝে তাকে আশ্রয় দিয়েছে। তাহলে তার বন্ধু সৌন্দর্য কখনো ফুরাবে না, এই জন্যই the speaker বক্তা has sheltered him in the immortal lines of this poem. Immortal lines মানে হলো অমর পংক্তি, যে চরণগুলো এখানে ব্যবহার করা হয়েছে কবিতাটিতে। The concluding couplet rounds up the idea of the fair youth's deathless beauty. সমাপ্ত যে যোগ্য পদে অর্থাৎ হেরোইক কাপলেটে যে কথা বলা হয়েছিল, কবি এই ফেয়ার ইউথের অমর সৌন্দর্য নিয়ে বক্তব্য শেষ করেন কিন্তু। তাহলে এখানে ডেথলেস বিউটি নিয়ে কিন্তু যে লাস্টের দুইটি চরণ হেরোইক কাপলেট আছে সেটাকে বুঝাচ্ছে যে সৌন্দর্য অমর। The speaker very confidently says that the youth will continue to live with the same charming beauty as long as human beings are on the surface of the earth. তিনি আত্মবিশ্বাস সাথে বলে কে বক্তা যে যুবক তার সেই মাধুর্য ও সৌন্দর্য সহ চিরদিন বেঁচে থাকবেন যতদিন না মানুষ এই পৃথিবীর বুকে আছে। তা আশা করছি কবিতাটির সারাংশ নিয়ে আর কোনো সংশয় থাকছে না। এবার চলে আসি এই কবিতাটির থিম বা মূল ভাব। আমাদের কাছে এই কবিতাটি কোন মূল ভাব উল্লেখ করেছে বা বুঝাতে চাচ্ছে বা আমাদের কাছে প্রকাশ করতে চাচ্ছে সেটা কিন্তু এখানে না জানলেই নয়। Theme refers to the central or dominating idea, the message implicit in a work. Theme বা মূল ভাব বোঝায় কোনো সাহিত্যের কেন্দ্রীয়, সেন্ট্রাল বা ডমিনেটিং প্রধান ভাবনা।
যা পরোক্ষভাবে ভেতরে নিহিত বার্তা, পরোক্ষভাবে ভেতরে নিহিত বার্তা বা উদ্দেশ্য হিসেবে উপস্থিত থাকে। It is an abstract concept indirectly expressed through recurrent images, actions, characters and symbols and must be inferred by the reader. এটি একটি কিন্তু বিমূর্ত ধারণা। অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টে বোঝাচ্ছে যে এটি একটি বিমূর্ত ধারণা যা ধরা ছোঁয়ার বাহিরে, সবকিছু আমাদেরকে চিন্তার মধ্যে করতে হয়, আমরা তো আমাদের চিন্তাকে ধরতে পারি না। যা বারবার পুনরাবৃত্ত চিত্র, কিছু চিত্র আসে পুনরায় আবৃত্তি করা হয়, অ্যাকশনস কর্ম, ক্যারেক্টার্স চরিত্র অ্যান্ড সিম্বলস প্রতীকের মাধ্যমে কিন্তু প্রকাশ পায় এবং must be inferred by the reader, পাঠককে কিন্তু তা নিজেকেই অনুমান করে বুঝতে হবে যে এখানে মূল ভাবটি কি প্রকাশ করতে চাচ্ছে। Theme differs from the topic in a work in that theme is a comment, observation or insight about the subject. Theme কেবল বিষয়বস্তুর মতো নয়, বরং সেটি সেই বিষয় নিয়ে করা কোনো মন্তব্য, কমেন্ট, অবজারভেশন পর্যবেক্ষণ or insight about the subject বা ওই সাবজেক্টটাকে নিয়ে অন্তর্দৃষ্টিমূলক বিশ্লেষণ। In this poem, the poet beautifully presents the theme of eternal beauty. যদি বলা হয় যে এই কবিতাটির সেন্ট্রাল থিম বা এক কথায় মূল ভাব কি, সেটা হলো ইটার্নাল বিউটি বা সৌন্দর্যের অমরত্ব। এই কবিতায় কিন্তু কবি চিরন্তন সৌন্দর্যের ধারণাকে চিত্রিত করেছেন কবিতার মাধ্যমে, থ্রু পোয়েট্রি, এই কবিতার মাধ্যমে, contrasting the temporary charm of nature with the everlasting power of verse, যেখানে প্রকৃতির ক্ষণস্থায়ী মোহময়তাকে প্রতিস্থাপন করেছেন কবিতার চিরস্থায়ী শক্তির বিপরীতে। কবিতার প্রধান থিমসমূহ। The central themes are number one, immortality of beauty through verse, অর্থাৎ সৌন্দর্যের যে অমরতা, প্রিয়জনের সৌন্দর্য সময় ও মৃত্যু কিন্তু ঊর্ধ্বে। Immortality of beauty through verse. Nature versus art, প্রকৃতি বনাম শিল্প। প্রকৃতি এখানে বোঝাচ্ছে যে ক্ষণস্থায়ী, যেখানে কিনা উইলিয়াম শেক্সপিয়ারের কবিতাটি চিরস্থায়ী, তার যে শিল্প কবিতা সেটা চিরস্থায়ী। Number three, poetry's power to defeat time and death, কবিতার শক্তি ও অমরত্ব, সময়ের সাথে কবিতার শক্তি ও অমরত্বকে বোঝাচ্ছে যে কবিতাই প্রিয়জনকে অমর করে রাখার সামর্থ্য রাখে।
Number four, subtle theme of love and admiration, ভালোবাসা শ্রদ্ধার ভাবকে বোঝাচ্ছে, যেখানে বন্ধুর প্রতি নিঃশব্দ ভালোবাসা মুগ্ধতাও আছে। তো এই চারটি মূল ভাব কিন্তু এখানে সম্মিলিতভাবে কবিতাটিতে প্রকাশ পাচ্ছে। এটা কিন্তু কবিতা নিজে সরাসরি প্রকাশ করে দেয় না, আমরা নিজেরা অনুমান করে বুঝতে পারলাম যে এই চারটি মূল ভাব আমাদের কাছে প্রকাশ করেছে। Shakespeare initially compares the beloved to a summer's day, only to reject the idea, pointing out the flaws of summer. Shakespeare কিন্তু তার বন্ধুর সৌন্দর্যকে একটা গ্রীষ্মের দিনের সাথে তুলনা করতে গিয়ে বলেন তার বন্ধু গ্রীষ্মের দিনের চেয়ে বেশি মনোমুগ্ধকর ও স্থিতিশীল। In contrast, the beauty of the beloved is more stable, calm and eternal. এটা এখানে বোঝানো হয়েছে। The poet argues that time, age or even death cannot diminish the beloved's charm. কবি এখানে তর্ক করে বা বিতর্ক ধরে যে সময়, বয়স, এমনকি মৃত্যুও তার বন্ধুর ভালোবাসা, বন্ধুর সৌন্দর্য, নমনীয়তাকে কি করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। Because it has been immortalized in poetry, কারণ এই কবিতাটিতে কিন্তু তার বন্ধুর সৌন্দর্যকে অমরত্ব ঘোষণা করা হয়েছে। The lines of this sonnet, এই সনেটের চরণগুলো সার্ভ অ্যাজ এ মিডিয়াম, মাধ্যম হিসেবে প্রদান করতেছে বা সেবা প্রদান করে যে through which the beloved beauty will live forever, যে তার বন্ধুর সৌন্দর্য চিরকাল চিরস্থায়ী থাকবে। কিভাবে? So long as men can breathe or eyes can see, এইখানের মাধ্যমে কিন্তু সে বুঝাতে চাচ্ছে যে তার বন্ধুর সৌন্দর্য অমর। Another important theme is the contrast between the natural world and artistic creation. আরেকটি গুরুত্বপূর্ণ মূলভাব হলো সময় ও মৃত্যুর বিরুদ্ধে কবিতার শক্তি। While nature is transient and affected by time, art holds the power to preserve perfection beyond death. কবি কিন্তু এখানে বলতে চাচ্ছে যে প্রকৃতি যেখানে ক্ষণস্থায়ী এবং সময়ের সাথে ক্ষয়ে যায় বা শেষ হয়ে যায়, শিল্প কিন্তু সেখানে সেই শক্তিকে ধরে রাখে যে মৃত্যু মৃত্যুকে ছাড়িয়ে দেয়। অর্থাৎ এই শিল্পে কিন্তু আমাদের যে কোনো কর্মকে অবিনশ্বর করে তোলে। অ্যাডিশনালি, অধিকন্তু, love and admiration remain at the heart of the poem. এছাড়া ভালোবাসা ও শ্রদ্ধাবোধের একটি নীরব প্রকাশ রয়েছে পুরো কবিতায়। Without directly confessing love, the speaker expresses deep respect and emotional attachment to the fair youth. যদিও ভালোবাসা শব্দটি কিন্তু কবি এখানে ব্যবহার করেনি, তবুও কবির গভীর মুগ্ধতা ও ভালোবাসা শব্দে শব্দেই কিন্তু প্রকাশ পেয়েছে। কিসের শব্দে? সে যে ফিগার্স অফ স্পিচেস ব্যবহার করেছে সেগুলো শব্দে কিন্তু করেছে। তো এই ছিল আজকের বিষয়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, একটুখানি চিন্তা জাগিয়ে থাকে, তাহলে একটি Like, Comment আর শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, Subscribe করতে ভুলবে না যেন, কারণ পরবর্তী ভিডিও যেন তোমাদের দরজায় পৌঁছে যায় সময় মতো। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।